সবচেয়ে শক্তিশালী manifestation meditation, অন্তরের অলৌকিক শক্তি জাগিয়ে তুলুন। আসসালামু আলাইকুম, আমি MM mmrafiq, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ আমি আপনাকে আমন্ত্রণ জানাই, চোখ বন্ধ করে একটু গভীরভাবে শ্বাস নিন। ভাবুন তো, আপনার সব স্বপ্ন, ভালোবাসা, শান্তি, প্রাচুর্য আর সফলতা কোথাও দূরে নয়, বরং আপনার ভেতরেই অপেক্ষা করছে। জীবন প্রায়ই আমাদের বোঝাতে চায় যে আমরা ছোট। ব্যর্থতা ফিসফিস করে বলে, তুমি পারবে না। মানুষ হাসে, তুমি যথেষ্ট নও। কিন্তু মনে রাখবেন, প্রতিটি অলৌকিক ঘটনার বীজ আগে থেকেই আপনার ভেতরে আছে। এখন হাতটা নিজের বুকে রাখুন, হৃদস্পন্দনটা অনুভব করুন। এটাই প্রমাণ আপনি একটি উদ্দেশ্য নিয়ে বেঁচে আছেন। আপনার প্রতিটি হৃদস্পন্দন আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত যে আপনার জীবনের অর্থ আছে। আপনি ভালোবাসা দিয়ে সৃষ্টি হয়েছেন, আর ভালোবাসাই অলৌকিকতার সৃষ্টি করে। এই মেডিটেশনে আমরা স্বপ্নের জন্য ভিক্ষা করব না, আমরা নিজেদের সেই স্বপ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ করব। আমরা প্রাচুর্যকে ধাওয়া করব না, আমরা নিজেরাই প্রাচুর্য হয়ে উঠব। আমরা জোর করে সাফল্য আনব না, আমরা তা ম্যানিফেস্ট করব বিশ্বাস আর কৃতজ্ঞতার মাধ্যমে। চুপচাপ মনে মনে বলুন, আমি যোগ্য, আমি যথেষ্ট, আল্লাহ আমার জন্য দরজা খুলে দিচ্ছেন। আমার স্বপ্নগুলো ইতিমধ্যেই আমার পথে আসছে। গভীরভাবে শ্বাস নিন। আপনার কাঙ্ক্ষিত জীবনের ছবি কল্পনা করুন। দেখুন আপনি হাসছেন, দুশ্চিন্তামুক্ত। দেখুন আপনার পরিবার সুখী ও নিরাপদ। দেখুন আপনার লক্ষ্য পূর্ণ হয়েছে। কারণ যা আপনি মনে দেখতে পারেন, একদিন হাতে নিয়ে তা অনুভব করবেন। আল্লাহর কুরআনে বলেছেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী আচরণ করি। আপনি যদি বিশ্বাস করেন আশীর্বাদ আসছে, তা আসবেই। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি ভালোবাসার যোগ্য, ভালোবাসা আপনাকে খুঁজে নেবে। আপনি যদি বিশ্বাস করেন যে আপনার কষ্টেরও উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য একদিন শান্তিতে রূপ নেবে।
তাহলে আসুন, এই মুহূর্তটি হোক মোড় ঘোরানোর মুহূর্ত। আপনার সন্দেহগুলো ছেড়ে দিন, বিশ্বাসকে জাগিয়ে তুলুন, কারণ আপনি অসহায় নন, আপনি হাঁটতে থাকা এক অলৌকিকতা। হাসুন, আস্তে করে বলুন আলহামদুলিল্লাহ। আপনার manifestation ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যদি এই বার্তাটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আরও আশা, নিরাময় আর অনুপ্রেরণার জন্য আমার channel magicalmomentswithmm এ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।